হালকা হালকা শীতের আমেজ শুরু হতেই গরম গরম ঝাল ঝাল হাঁসের মাংস, এক কথায় অসাধারণ একটা স্বাদ। আসসালামু আলাইকুম, আমি বিডি মম তামান্না আপনাদের সাথে কথা বলছি। আশা রাখছি আল্লাহ পাক আপনাদের সুস্থ রেখেছে। চলুন বাটা মশলায় ঝাল ঝাল হাঁসের মাংস রান্না করি আর গল্প করি। প্রথমে আমি প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে তার মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিলাম। তার উপর আমি বেটে রাখা পেঁয়াজ, আগে শুকনো মরিচ বেটে তারপর পেঁয়াজটা বাটার কারণে এখানে পেঁয়াজটা লাল লাল দেখাচ্ছে। তারপর একে একে আমি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা দিয়ে নিলাম। এবার এটা বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব যেন এটা কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এটার মধ্যে বাটা বাটা মরিচটা আমি দিয়ে দিব। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার মধ্যে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি যেহেতু নতুন তাই আমি আশা করব আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আশা রাখছি আমি আপনাদের মন জয় করতে পারবো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এ পর্যায়ে আমি কিছুটা মেথির গুঁড়ো একটার সাথে মিশিয়ে নিলাম। বর্তমানে এই প্রতিযোগিতার যুগে আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে আমরা মোটেও এগিয়ে যেতে পারবো না। কথা বলতে বলতে আমি মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এবার এই মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু ঢাকনা দিয়ে রাখবো যেন এটা থেকে পানিটা বের হয়ে আসে, এটা খুব ভালো করে কষানো হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখা গেল পানিটা উঠে গেছে। এরপরে ওটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। বর্তমান প্রতিযোগিতার যুগে আমরা যদি সবাই একে অপরের পাশে থাকি, একে অপরকে সাপোর্ট করি, তাহলে একমাত্র আমরা সামনের দিকে দ্রুত এগিয়ে যেতে পারব। আর তাই আসুন আমরা একে অপরকে হিংসা না করে একে অপরের পাশে থাকি, একে অপরকে সাহায্য করি, সাপোর্ট করি, ভালোবাসা দিই, তবেই তো বেশি বেশি করে ভালোবাসা পাওয়া যাবে, তাই না? কি বলেন আপনারা? আমি এটার মধ্যে কিছু আস্ত পরিমাণ রসুন দিয়ে দিলাম, কয়েকটা পরিমাণ আস্ত রসুন। আসলে রসুনটা, আস্ত রসুনটা পরে খাওয়ার সময় অনেক বেশি মজা হয়। আর এই আস্ত রসুনটা যেন একটা অন্যরকম স্বাদ লাগে, যে খেয়েছে সে বুঝতে পারবে আর যে খায়নি সে বুঝতে পারবে না। আপনারা যদি কখনো এভাবে ট্রাই করে দেখেন, দেখবেন অসাধারণ মজা লাগে খেতে। এবার পানি দিয়ে খুব ভালো করে আমি এটাকে ফুটিয়ে নিব। তার মধ্যে আমি আবার কিছুটা পরিমাণে গরম মশলা বেটে তার মধ্যে ব্যবহার করব, দিয়ে দিব। আসলে আমি হাঁসের মাংস বা খাসির মাংস এইগুলো, এই ধরনের মাংসগুলোতে আমি একটু বেশি পরিমাণ গরম মশলাটা দিই, আমার কাছে ভালো লাগে। মনে হয় যেন এটা হাঁসের বা খাসির ব্যাড স্মেলটাও চলে যায়, আর এবং বেশি পরিমাণে গরম মশলার ঘ্রাণটাও আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর বাটা মশলার স্বাদ তো সেটা বলে বোঝাইতে হবে না, একদম অসাধারণ একটা স্বাদ হয় বাটা মশলার। যাই হোক, রান্না শেষ করে এবার আমি এটাকে একটু সার্ভ করে নিচ্ছি যেন দেখতেও সুন্দর লাগে। আসলে কোনো সুন্দর রান্না বা দারুণ মজার রান্না যদি আমরা একটু বেশি ভালোভাবে এটাকে সুন্দর করে একটু প্রেজেন্ট করি, তাহলে তখন দেখা যায় কি এটার প্রতি সবারও উৎসাহ অনেক বেড়ে যায় এবং এটা দেখতেও তৃপ্তি লাগে আর খেতে তো অসাধারণ মজা লাগেই। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন বা আমার সাথেই আছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উফ, এই মাংসটা এতটাই মজা হয়েছিল যে আমি এখন রাতের একটা বাজে এই বয়সটা দিচ্ছি, এখন আবার আমার খেতে মন চাচ্ছে, কি আর করা বলেন। যাই হোক, কোনো রকমের মুখের পানিটাকে সামলিয়ে আমি কোনো রকম ভয়েসটা দিয়ে চললাম, আবার খেতে হবে। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, thanks for watching.